এখন সাত ইঞ্চি কর্পূর পাইপ লাগানো হচ্ছে, এক ইঞ্চি এক কর্পূর পাইপ, পিতলের পাইপ। দেখতে পাচ্ছেন নায়ক সালমান খান
তো ভিডিও করতে না, ভিডিও করিস তো টাকা দিস.
ও শাকিব খান দুইজন একসাথে। মাপ এ মাপ নে, তারপর কাট। আপনারা যারা আমাদের পাইপের ভিডিও নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখতে থাকুন, সাথেই থাকুন। আছে হাসান ভাই কর্পূর পাইপ লাগাচ্ছে, পিতলের পাইপ। এসো ভাই, এটা এক ছোট পাইপ। এখন কভার লাগানো হচ্ছে কর্পূর পাইপে, গরম পানি পাইপ। ওকে, যারা আপনারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দেশ প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ঠান্ডা পানির পাইপ, পিপিআর পাইপ, পলিটিকস, লিমা চাই, লিমা চাই, কেউ কেউ বলে লুমা কোডা। বেসিং পয়েন্ট, গরম পানির পয়েন্ট আছে, বেসিং পয়েন্টও, শাওয়ারের পয়েন্টও আছে, ঠান্ডা পানি, গরম পানি।